অ্যালেন পার্ক বন্ধ।
এত
কালী পুজো কি সু হাই বললাম ব্লগে একবার। হ্যালো গাইস, সবাইকে Famgirl ছোট মোটো চ্যানেলে welcome. তো এখন ঘড়িতে বাজে কটা বাজে? কটা বাজে?
চারটে পনেরো।
চারটে পনেরো। তো আমরা যাচ্ছি হচ্ছে এখন পার্ক স্ট্রিটের উদ্দেশ্যে। ভেবেছিলাম তোমাদেরকে এই ব্লগটা অনেক আগে দেখাবো, অনেক আগে যাবো পার্ক স্ট্রিটে, কিন্তু যাওয়া পসিবল না,
না, সৌভাগ্যবশত আমরা কালকেই বাংলায় ফিরেছি, মানে পুরী থেকে আমরা কালকেই ফিরেছি।
তো ওর জন্য যাওয়া হয়নি। আর পঁচিশ তারিখ তো পা রাখার জায়গা নেই, আজকেরও প্রচণ্ড ভিড়, তবুও যাবো, আমার কয়েকটা ভিডিওস নেওয়ার আছে তার জন্য। তো চলো এখন বেরোনো যাক।
স্কুটির চাবি এনেছিস তুই? স্কুটির চাবি এনেছিস?
হ্যাঁ, এটার মধ্যে
বেঁচে গেলাম, নাহলে এখন আবার উপরে যেতে হতো।
এখন যেহেতু শীতকাল, নিজেকে পুরো কভার করতে হবে, আর এমনিতেই আমার যা ঠান্ডার ধাত, তাই দেখো স্টোলটাকে এখন কানের মধ্যে, আমার একদম এগুলো ভালো লাগে না, কিন্তু কি করব।
ওই দেখ আবার উঠেছে।
এই নিচে নাম, পড়ে পড়ে হাত পা ভেঙে দিবি তুই, নিচে নাম, নিচে নাম। বোঝে স্মার্ট ডগ। তো হেলমেট পরে নি আর চলো বেরোবো। এখানে হেভি মশা, প্রচন্ড মশা কামড়াচ্ছে। মানে এ কেমন ওয়েদার বুঝে পাই না, ওয়েদার চায় না যে আমরা ভিডিও বানাই নাকি কি জিনিস সেটাই বুঝতে পারি না। বাড়ি থেকে বেরো, মানে যতক্ষণ না বেরিয়েছি ততক্ষণ একদম ভালো রোদ ঝাঁকা ঝাঁক ছিল, এখন দেখো বৃষ্টি পড়ছে, রাস্তার অবস্থা দেখো ভিজে গেছে।
মানে পুরো পুরী ট্যুরটাকে আমাদের নষ্ট করে দিল এই বৃষ্টিতে বৃষ্টিতে।
হ্যাঁ,
এখন বাড়ি এসেছি টোয়েন্টি ফিফথ, এটাকেও নষ্ট করে দিচ্ছে।
কি অবস্থা।
সবে বেরোলাম বৃষ্টি শুরু।
এই ব্রিজে যখনই আসি তখনই জ্যাম, দূর ভালো লাগে না। মানে এই জ্যাম কাটাতে কাটাতে ওই সিগন্যাল পার হতে হতে কত টাইম চলে যাবে।
তাও একটা ভালো কথা যে বৃষ্টি কমে গেছে।
হ্যাঁ, বৃষ্টি কমে গেছে, বৃষ্টি এলো আবার চলেও গেল। এখন আমরা রয়েছি শ্যামবাজারে, আর এখানে এন্ট্রান্সটা দেখো কি সুন্দর সাজিয়েছে। এই রাস্তাটাই এত সুন্দর সাজিয়েছে, আর পার্ক স্ট্রিট যেতে ইচ্ছা করছে না, মানে সেমই তো লাইটিং করে দিয়েছে, তো এখানেই আমরা ফটোস ক্লিক করে চলে যাই। কিন্তু না, প্রীতম নিয়ে যাবে এখন পার্ক স্ট্রিট। আর আজকে সত্যি দেখো অনেক ভিড় হবে, আমি আগের বছর গিয়েই বুঝে গেছি। মানে আগে হতো পার্ক স্ট্রিট গেলে এনজয়মেন্ট, আর এখন হলে না হেডেক হয়ে যায় যে কতক্ষণে তাড়াতাড়ি সবকিছু করে বাড়ি ফেরো। আমি তো ভাবলাম যে এখানে ইয়ের জন্য সাজিয়েছে, ওই টোয়েন্টি ফিফথের জন্য, বাট এটা নয়, এখানে পুজো হচ্ছে। দেখো কালী পুজো, কি সুন্দর কালী ঠাকুরটা।
পৌঁছে গেছি ধর্মতলাতে, আর এখানে সভা হচ্ছে, তার জন্য চিল্লামিল্লি। আর ও সব রেডি হয়ে নিচ্ছে। দেখো এগুলো করতে ওর প্রায় এক ঘন্টা লাগে। এক ঘন্টা মানে গাড়ি ভাড়াটা কুড়ি টাকা দিই খালি এই, মানে ও এগুলো রেডি হবে বলে।
মোটেই না, এগুলো না হেলমেটের সাথে পরা যায় না, খুব অসুবিধা হয়, তার জন্য হেলমেট পরলে খুলে নিতে হয় এগুলোকে, আবার পরে নিচ্ছি। চ আমি রেডি রেডি হয়ে গেছে।
ঠিক আছে, ও রেডি হোক, তারপরে এক ঘন্টা পর দেখা হচ্ছে।
হাই বললাম ব্লগে একবার। তোমাদের সাথে দেখা হয়ে গেছে। তো বুঝতে পারছি না কিরকম পার্ক স্ট্রিটে ভিড় হবে, এইখানে তো অনেকটাই ভিড় আর রাস্তা পুরো রাস্তা জ্যাম। চলো দেখা যাক।
এই লাইটগুলো প্রতিবার আমি এসে দেখি, এই লাইটগুলো চোখে খুব সুন্দর লাগে, কিন্তু ফোনে এক মানে কেমন একটা লাগে। ফোনে দেখো তো তোমরা মজা পাবে না দেখে, মনে হবে এমনি লাইট দেওয়া, কিন্তু চোখে খুব সুন্দর লাগে। এইবার এইবার তাও একটু সুন্দর লাগছে, বাট চোখে যেরকম সুন্দর লাগছে ওরকম লাগছে না।
তবুও ওরকম লাগছে না যেরকম দেখতে পাচ্ছি।
কিন্তু এই রাস্তাটা দিয়ে গেলেই ফ্লাইওভারটা দিয়ে এখন পার্ক স্ট্রিটের ওপর দিয়ে খুব সুন্দর লাগে দেখতে।
পার্ক স্ট্রিটে ঢোকার সামনেই এত ভিড় দেখে আমার কিন্তু মনে মনে ভয় লাগছিল বেশ, যে আগের বছরের মতো এই বছরও মনে হয় অনেক ঠেলাঠেলি করে ঢুকতে হবে। কিন্তু না, কাঠি রোলের সামনে যেই আসলাম দেখলাম সেখানটা ফাঁকা। অন্যান্য বার আমার খাওয়ার ইচ্ছে থাকলেও খেতে পারি না ভিড়ের জন্য, কিন্তু এই বছর আমি কাঠি রোল নিয়েই নিয়েছি। আর দেখো কত সুন্দর লাইটিং দিয়ে আমাদের পার্ক স্ট্রিট সেজেছে। আর তারপর দেখতে দেখতে চলে এলাম এপিজে হাউসের সামনে। চলো তোমাদেরকে একটা সিনেম্যাটিক শটে এপিজে হাউসটা দেখিয়ে দিই। এপিজে হাউস ক্রস করে আমি আর প্রথম কিন্তু যাচ্ছিলাম হচ্ছে অ্যালেন পার্কের দিকে। আর মাথায় দেখো এই ব্যান্ডটা আমি কিনে নিয়েছি। প্রতি বছর একটা নতুন নতুন ব্যান্ড আমি কিনি, আমার ভীষণই ভালো লাগে। মেন কথা এই পার্ক স্ট্রিট এরিয়াটাতে লোক পঁচিশে ডিসেম্বর এর জন্যই আসি এত সুন্দর লাইটিংটা দেখার জন্য, আর তার সাথে এত সুন্দর সুন্দর সেজে গুজে আছে, সবার মাথায় বিভিন্ন ধরনের জিনিস, তো আমার ওইগুলো ভীষণই ভালো লাগে। তাই আমিও মানে অযথাই হাঁটতে চলে আসি বলতে পারো পার্ক স্ট্রিটে। তারপরে আমরা কিন্তু চলে এলাম অ্যালেন পার্কের কাছে, আর এখানটায় প্রচুর ভিড় ছিল, মানে আগের বছরের তুলনায় একটু কম দেখেছি। আর এখানে এসে না আমার মুডটা একটুখানি অফ হয়ে গেছে, কারণ অ্যালেন পার্ক ছিল পুরোটাই বন্ধ।
আমরা বুঝতে পারছিলাম না পার্ক স্ট্রিট কেন এত ফাঁকা,
অ্যালেন পার্ক বন্ধ।
এতটাই আসার পর বুঝলাম অ্যালেন পার্কটা পুরো বন্ধ করে দিয়েছে, ঠিক করেছে, আর কোনো ভিড়ও নেই। চলো এবার বাড়ি চলো।
যেহেতু অ্যালেন পার্ক বন্ধ, তাহলে এই রোডের সামনে কয়েকটা রিলস বানিয়ে নিলাম। আর যেই রিলসগুলোতে তোমরা কিন্তু ইনস্টাগ্রামে অনেক ভালোবাসা দিয়েছো, thank you so much guys এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
অবস্থা খারাপ হয়ে গেছে, আর পার্ক স্ট্রিটে আসবে না। দেখো না ব্যাগটাও দিয়ে দিয়েছি, দেখো খালি বসবে বলে আইসক্রিম খাওয়াচ্ছি। এই কি অবস্থা?
তো গাইস ফাইনালি বেরিয়ে গেছি, আর এখন যাবো হচ্ছে বাড়ির দিকে। আজকে অতটা ঠান্ডা নেই, আর এই রাস্তায় কি বলবো এতই গাড়ির শব্দ যে তোমরা আমার শব্দ কিছু শুনতে পাবে না। জানি না ভিডিওটা বড় হলো না ছোট মোটোই হলো, ছোট মোটো হলে ছোট মোটোই দেখে নেবে। এমনিতে আমার ভিডিও ছোট মোটো হয় বলে এত ছোট মোটো ছোট মোটো বলি কি বলবো।
তো এখন ঘড়িতে কটা বাজে দেখো, সেই সকালে মানে বিকেল বিকেল বেরিয়েছিলাম, এখন কিন্তু বাজছে প্রায় দশটার কাছাকাছি, পৌনে দশটা বাজতে চলে। তো চলো এখন যাওয়া যাক বাড়ি। তো ডাইরেক্ট পার্ক স্ট্রিটের পর দেখছো বাড়িতে, হ্যাঁ বাড়িতে চলে এসেছি। আর আজকে আমার আরেকটা মিনি ব্লগও শ্যুট হচ্ছিল, যেটা তোমরা কিন্তু আমার অলরেডি শর্টসে পেয়ে যাবে, আর ফেসবুকে যারা ফলো করো ফেসবুকেও পেয়ে যাবে। অ্যান্ড আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই জানিও। আর আমরা না মানে প্ল্যান করেছিলাম যে আমরা অনেক আগেই যাব, কিন্তু যেহেতু আমরা পুরী চলে যাই, এবার পুরী যাওয়ার পর যখন এসেছি তখন না বাইশ তারিখ, বাইশ না তেইশ তারিখ এলাম প্রথম, তেইশ তারিখ I think তেইশ তারিখ এসেছি। এবার আমার প্ল্যান ছিল যে তেইশ তারিখ রাতেই আমরা বেরোবো, তেইশ তারিখ রাতে গিয়ে একবার দেখবো, কিন্তু মানে হয়নি। তারপরে চব্বিশ তারিখ আর তারপরে পঁচিশ তারিখ। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করো। আর এখন এই অবস্থা, এখন ফেস ওয়াশ করবো, আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, এতটা রাস্তা হেঁটে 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 যাওয়া, আর তার উপরে অ্যালেন পার্ক বন্ধ, আর আমার ঘটনা খুব মেস হয়ে রয়েছে, সেটা তোমরা একটুখানি ইগনোর করে দিও। আর হ্যাঁ, যদি কোনো চ্যালেঞ্জ টাইপের ভিডিওস দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, মেরি ক্রিসমাস, বাই বাই। পরে বল মেরি ক্রিসমাস বল।
এই।